সংগ্রামী সমাবেশ, আপনাদের সবাইকে সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে একটু অনুরোধ করছি, আপনারা অনেক কষ্ট করে বিভিন্ন ইউনিয়ন থেকে, গ্রাম থেকে সমাবেশে এসেছেন, পৌরসভা থেকে এসেছেন। সমাবেশে আমার বক্তব্যের পরেই সমাবেশ শেষ হয়ে যাবে, ফলে আর কিছুটা সময় আপনারা যদি ধৈর্য নিয়ে অপেক্ষা করেন, বসেন, শোনেন, তাহলে আমরা আমাদের কৃতজ্ঞতা আপনাদের পাশে থাকবে। আজকের এই সমাবেশে, মাথাল মার্কার নির্বাচনী সমাবেশে উপস্থিত বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের এই বাঞ্ছারামপুরের অভিভাবক সাবেক এমপি জনাব এম এ খালেক পিএসসি সাহেব, আজকের এই সভার সভাপতি বাঞ্ছারামপুর উপজেলার সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ, এই সমাবেশে আমাদের অতিথি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব সিরাজুল ইসলাম সিরাজ উপস্থিত আছেন, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরের দুই নেতা যারা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার এবং অ্যাডভোকেট জিয়াউদ্দিন আহমেদ সহ এই বাঞ্ছারামপুরের সিনিয়র নেতৃবৃন্দ। আমি সকলের নাম করতে গেলে এখন সময় সংকট দেখা দিবে, আশা করি আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকল নেতৃবৃন্দের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা। এবং এই সমাবেশে গণসংহতি আন্দোলনের নেতৃবৃন্দরা আছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে বিভিন্ন বাঞ্ছারামপুরের নেতৃবৃন্দ, নেতা কর্মী, সমর্থকরা আছেন। সবাইকে আমি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। বন্ধুগণ, এই যে একটা রক্তস্নাত অভ্যুত্থানের পরে আমরা আবার বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার সুযোগ পেয়েছি। আমরা নির্বাচনের দ্বার প্রান্তে, মাথাল মার্কার এই নির্বাচনী জনসভার শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, যাদের রক্তের বিনিময়ে, লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে 1971 সালে। আমাদের শহীদেরা, আমাদের মুক্তি সংগ্রামের নেতৃত্বরা, তাদের প্রত্যেককেই আমাদের স্মরণে রাখতে হবে, কেননা এই রাষ্ট্র তৈরি হয়েছে রক্তের উপর দাঁড়িয়ে, সংগ্রামের উপর দাঁড়িয়ে।
স্মরণ করতে চাই এই 54 বছরে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা ছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে প্রত্যেক নাগরিকের জন্য, কিন্তু সেটা প্রতিষ্ঠিত হয়নি। ফলে আমাদের দেশে গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, যারা রক্ত দিয়েছেন, প্রত্যেককে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি, শ্রদ্ধার সাথে স্মরণ করি এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে যারা পুলিশের গুলিতে কিংবা গুমের শিকার হয়ে কিংবা ক্রসফায়ারের শিকার হয়ে নির্যাতনের মধ্যে দিয়ে শাহাদাত বরণ করেছেন। শ্রদ্ধার সাথে স্মরণ করি জুলাই আগস্টে আমাদের সারা দেশে নারী, শিশু, বৃদ্ধ, বাঙালি, চাকমা, হিন্দু, মুসলমান, আমাদের তরুণরা যারা রক্ত দিয়ে আবার বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার সুযোগ করে দিয়েছেন। আমরা কোন পথে যাব, সেই পথ যদি আমরা স্মরণ করতে চাই, প্রথমেই আসবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন, এবং সেই ক্ষেত্রে আমাদের নিশ্চিতভাবে স্মরণ করতে হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে পথ তিনি তৈরি করেছেন, সেই পদাঙ্ক অনুসরণ করে বাংলাদেশকে আজকে এই এত অত্যাচার, বিএনপি বিরোধী দলের উপর অত্যাচার হয়েছে, তার মধ্যে বিএনপির নেতাকর্মীরা সবচেয়ে বেশি অত্যাচারের মুখোমুখি হয়েছেন। আমরাও অত্যাচারিত হয়েছি, কিন্তু বিএনপির নেতা কর্মীরা গুম, খুন, হামলা, মামলা, জেল, জুলুম, হুলিয়া, রিমান্ডে নির্যাতন, আয়নাঘরে নির্যাতন, পাট খেতে কিংবা ধান খেতে কিংবা নৌকা কিংবা কবরস্থানে তাদের আশ্রয় নিতে হয়েছে। এই দল এবং তার প্রধান নেতা সাবেক চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমাদের মধ্য থেকে গত 30শে ডিসেম্বর ভোরে প্রয়াত হয়েছেন, বেগম খালেদা জিয়া সেই পথ অনুসরণ করে বলে দিয়েছেন এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে একটা বড় হুমকির মধ্যে ফেলেছিল ফ্যাসিস্টরা, কারণ তারা জনগণকে বিভক্ত করে ফেলেছিল। বিভক্ত করে তারা এই দেশকে বিদেশি কর্তৃত্বের মধ্যে নিয়ে গিয়ে নিজেদের গদি রক্ষা করতে চেয়েছিল। আর তার বিপরীতে 5ই আগস্টের অভ্যুত্থানের দুদিনের মাথায় বেগম খালেদা জিয়া তিনি স্পষ্ট করে বললেন, বিভক্তি কিংবা প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি নয়, দেশবাসীকে ঐক্যবদ্ধ করে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। যেই দেশের জনগোষ্ঠী ঐক্যবদ্ধ থাকে না, সেই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সবসময় হুমকির মধ্যে থাকে। তাকিয়ে দেখুন পৃথিবীর বিভিন্ন দেশের ইতিহাসে কি ঘটছে, আমাদের সময় কি ঘটছে। কাজেই আমাদের এই নেতৃত্বকে স্মরণে রাখতে হবে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি এই দেশের মুক্তি সংগ্রামে খেটে খাওয়া মানুষের মুক্তির জন্য যিনি আজীবন লড়াই করেছেন। কারণ যদি এই দেশে মানুষের মধ্যে বিশেষভাবে খেটে খাওয়া মানুষের ন্যায্য হিস্সা না থাকে, তাহলে দেশের শান্তি আসে না। এই কথা যিনি বলেছেন মুসলিম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাকে শ্রদ্ধার সাথে আমাদের স্মরণ করতে হবে। কেননা আমাদের দেশে এখনো আমাদের দেশের কোটি কোটি কৃষক শ্রমিক জনতা তার মুক্তির লড়াই করছে এবং সেই মুক্তির লড়াই যতদিন না শেষ হবে ততদিন পর্যন্ত আমরা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে একটা শান্তি কায়েম করার জায়গায় পৌঁছতে পারবো না। প্রিয় বন্ধুরা, আজকে বাংলাদেশকে যখন নতুন করে গড়ে তোলার আমরা সুযোগ পেয়েছি, আমাদের মনে রাখা দরকার আমরা সবাই রক্তের ঋণে আবদ্ধ। আবু সাঈদ, মুগ্ধ, রিয়াগব, জুলফিকার, শাকিল, ওসমান, হাজারো তরুণ রক্ত দিয়েছে। এই বাঞ্ছারামপুরেও ফ্যাসিবাদ বিরোধী লড়াই করতে গিয়ে জাতীয়তাবাদী ছাত্র দলের সোনারামপুরের সহসভাপতি নয়ন মিয়া পুলিশের গুলিতে শাহাদাত বরণ করেন। জুলাই আগস্টে আশিক তুহিন, ইসমাইল ইমরান তারা রক্ত দিয়ে বাঞ্ছারামকে গৌরবান্বিত করে গেছে। কাজেই সারা দেশবাসী আমরা যেমন রক্তের ঋণে আবদ্ধ, আমরা বাঞ্ছারামপুরবাসীও রক্তের ঋণে আবদ্ধ। এই ঋণ যদি আমরা কিছুটা হলেও শোধ করতে চাই, তাহলে আগামী দিনে বাংলাদেশে ন্যায় বিচার কায়েম করতে হবে, বৈষম্যহীন সমাজ তৈরি করতে হবে, একটা গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করতে হবে, যার মধ্য দিয়ে আমরা স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করব। আমরা কি প্রস্তুত? আমাদের দেশকে তার জন্য প্রস্তুত করতে হবে। রাজনৈতিক পার্থক্য থাকবে, রাজনৈতিক মতভেদ থাকবে, গণতন্ত্রের মধ্যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতাও থাকবে, কিন্তু এমন একটা গণতান্ত্রিক ব্যবস্থা দরকার যেখানে সবাই নিজেকে অংশীদার মনে করবে, দলমত নির্বিশেষে পারস্পরিক সহাবস্থান করতে পারবে। এইরকম ব্যবস্থা ছাড়া জনগণ বিভক্ত হয়ে পড়ে, আর বিভক্ত জনগণই একটা দেশের অস্তিত্বকে হুমকির মধ্যে ফেলে। কাজে এইটা আমাদের মনে রাখা দরকার। আমরা নির্বাচন করতে যাচ্ছি 12ই ফেব্রুয়ারি।
একটা যুগপৎ জোট আমরা দীর্ঘদিন ফ্যাসিবাদের বিরুদ্ধে গড়ে তুলেছিলাম। বিএনপির নেতৃত্বে গণসংহতি আন্দোলন সহ গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, অনেকগুলো দল, 39টি দল আমরা এখানে লড়াই করেছি। এই লড়াইয়ে আমরা 31 দফা কর্মসূচি প্রণয়ন করেছিলাম। সেই 31 দফা ছিল রাষ্ট্র ব্যবস্থা মেরামত সংস্কারের কর্মসূচি, রূপান্তরের কর্মসূচি। তার ভিত্তিতে আমরা বলেছিলাম সরকার ও শাসন ব্যবস্থা বদলাতে হবে। সরকারের পতন ঘটেছে, শাসন ব্যবস্থা এখনো পুরোপুরি বদলায় নাই। কাজেই আগামী 12 তারিখ দুটো ভোট আপনাদের দিতে হবে। একটা হচ্ছে গণভোট, আরেকটা হচ্ছে জাতীয় সংসদের সদস্য নির্বাচনের ভোট। যদি শাসন ব্যবস্থা বদলাতে চান, আগামী 12 তারিখ গণভোটে হ্যাঁ ভোট দিয়ে শহীদের রক্তস্নাত জুলাই জাতীয় সনদকে অনুমোদন করবেন। আর যদি এই রাষ্ট্র ব্যবস্থা মেরামতের কাজটা এগিয়ে নিয়ে যেতে চান, 31 দফা সংস্কার, যেখানে শাসনতন্ত্র বদল সহ দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের কর্মসূচি আছে, সেইটাও যদি বদলাতে চান, তাহলে যুগপৎ জোটের প্রার্থীদের বিজয়ী করতে হবে। বাঞ্ছারামপুরের যুগপৎ জোটের প্রার্থী কে? মাতলা মার্কা। কাজেই মাতলাই হচ্ছে বাঞ্ছারামপুরে ধানের শীষ। এই মাতলাকে যদি আপনারা বিজয়ী করতে পারেন, তাহলে আমরা বিশ্বাস রাখি 12 তারিখ বাঞ্ছারামপুরে যদি মাতলা মার্কা বিজয়ী হয়, আমরা বিশ্বাস রাখি 12 তারিখ বিএনপির নেতৃত্বে মানুষের ম্যান্ডেট নিয়ে যুগপৎ জোট সরকার গঠন করবে ইনশাল্লাহ। কাজেই বাংলাদেশ পুনর্গঠনের যে সুযোগ এসছে, আমাদের বাঞ্ছারামপুরের জন্য একটা সুযোগ এসছে। আমাদের যা স্বপ্ন, আমাদের যা পরিকল্পনা, আমাদের যা দাবি দেওয়া আগামী সরকারের কাছে, যদি মাতলা বিপুলভাবে বিজয়ী হয়, আমরা অনেক জোরের সাথে তুলে সেগুলো আদায়ের জন্য কাজ করতে পারবো। গত এই 22 তারিখ থেকে আমি এই আমাদের বিএনপি গণসংহতির নেতৃত্বদের সহ ইউনিয়নে ইউনিয়নে হেঁটে বেরিয়েছি। প্রায় প্রত্যেকটি গ্রামে আমরা গিয়েছি, সভা করেছি, মানুষের সাথে কথা বলেছি। যেভাবে সেখানে তরুণরা, আমাদের বয়োবৃদ্ধরা আমাদেরকে স্বাগত জানিয়েছেন, যেভাবে আমাদের নারী ভোটাররা আমাদের স্বাগত জানিয়েছেন, আমাদের শিশুরা যে ভালোবাসা দেখিয়েছেন, এই ভালোবাসার প্রতিদান আমরা কিভাবে দিব?
বাঞ্ছারামপুরবাসীর জন্য যতদিন যতটা সামর্থ্য আছে ততদিন ততটা সামর্থ্য দিয়ে কাজ করে আমরা তার প্রতিদান দিতে চাই। আমরা দেখেছি মানুষ অনেক দাবি তুলেছেন, একেবারে আশু অনেক দাবি, রাস্তাঘাট ভয়ঙ্কর অবস্থা ঠিক করতে হবে। আমাদের নারী ভোটাররা বলছেন তাদের রান্নার চুলায় গ্যাস নাই, আমাদের শিশুরা বলছে তাদের খেলার মাঠ নাই, আমাদের বহু জায়গায় নদীতে ঘাট নাই, মানুষের গোসল করতে অসুবিধা, বহু জায়গায় জলাবদ্ধতা, সেটা সমস্যার সমাধান নাই। এই রকম অসংখ্য আশু সমস্যা আমরা পরিষ্কার করে বলি, মাতলা মার্কা বিজয়ী হলে জনগণের এই সব সমস্যা একটি একটি করে আমরা দ্রুততম সময় সমাধান করব। কিন্তু এর বাইরেও বাঞ্ছারামপুর নিয়ে আমাদের পরিকল্পনা আছে এবং মানুষ স্বাগত জানাচ্ছে। একটা চিন্তা করে দেখুন, বাঞ্ছারামপুর আগে কেমন ছিল, যাতায়াত ব্যবস্থা কেমন ছিল, এখানে সিনিয়ররা আছেন, সবাই জানেন, নির্বাচন করাও কত কঠিন ছিল। আজকে হয়তো সেই অবস্থা নেই, কিন্তু বাঞ্ছারামপুর এখন আরেকটা নতুন পর্যায়ে যাওয়ার অবস্থায় আছে। যদি মেঘনার ব্রিজ তৈরি হয় তাহলে বাংলাদেশের সামনে বাঞ্ছারামপুর একেবারে নতুন ভাবে উপস্থিত হবে এবং আমরা পুরো মেঘনার পার ধরে বেড়িবাঁধ এবং রাস্তা তৈরি করে আমরা এই অঞ্চলকে একটা ব্যবসা বাণিজ্য শিল্প কলকারখানার বিনিয়োগের একটা জায়গা হিসেবে তৈরি করব। ওইখানে পর্যটন হবে, শিল্প অঞ্চল হবে, ক্ষুদ্র কুটির শিল্পের জায়গা হবে, আমাদের সমগ্র কৃষিক্ষেত্রে নতুন নতুন বিনিয়োগের জায়গা তৈরি হবে। বিনিয়োগ করবে কারা? আমাদেরই মানুষেরা, যারা প্রবাসে থাকেন, আয় করেন, অনেক হয়রানি, অনেক নানা রকম সমস্যার মধ্যেও কিন্তু তারা আয় করে দেশে পাঠান টাকা। বাঞ্ছারামপুর রেমিটেন্স আয় ১ নম্বর, কিন্তু বিনিয়োগ করার জায়গা নেই। আজকে যদি আমরা বাঞ্ছারামপুরকে একটা বিনিয়োগের ক্ষেত্র হিসেবে তৈরি করতে পারি, আমাদের অনেকেই, আমরা যদি এখানে বিনিয়োগের ক্ষেত্র তৈরি করতে পারি, তাহলে আমাদের পার্শ্ববর্তী জেলায় বাঞ্ছারামপুরবাসীরা যেভাবে ব্যবসা বাণিজ্য শিল্প কলকারখানা গড়ে তুলেছেন, তারা বাঞ্ছারামপুরে বসেই ব্যবসা বাণিজ্য শিল্প কলকারখানা গড়ে তুলতে পারবেন। তবে এইটা মনে রাখবেন, ব্রিজ, রাস্তার শিল্প কলকারখানা হলেই কিন্তু দেশের সব সমস্যার সমাধান হয় না। একটা মানুষের জীবনে উন্নতি কি প্রভাব ফেললো সেটা খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য আমরা বলি, আমাদের খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, আমাদের সব ধরনের মানুষ যারা সম্পদ তৈরি করেন, তাদের ন্যায্য হিস্সা আমাদের প্রতিষ্ঠা করতে হবে।
যারা বয়স্ক মানুষ আছেন, যারা এখন আর স্বাবলম্বী নন, তাদের প্রত্যেককে সরকার এবং রাষ্ট্রের সামাজিক সুরক্ষা খাতের মধ্যে নিয়ে আসতে হবে। তাদেরকে সামাজিক সুরক্ষার ভাতার আওতায় আনতে হবে। ইতিমধ্যেই আমরা 31 দফা এই কর্মসূচি ঘোষণা করেছিলাম। বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনারা জানেন, সেই সামাজিক সুরক্ষা খাতকে কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড, ইমাম সাহেব এবং অন্য ধর্মের পুরোহিতদের জন্য বিশেষ ভাতা, 10,000 টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ সুদ সহ অনেকগুলো নতুন প্রস্তাব নিয়ে এসেছেন। আমরা চেষ্টা করব আরো অনেক প্রস্তাব যুক্ত করতে, কেননা সাধারণ মানুষের জন্য যতক্ষণ না পর্যন্ত আমরা জীবনকে সহজ করতে পারছি, তার আয় বাড়াতে পারছি, দেশের অর্থনীতিও বড় হবে না। দেশের অর্থনীতি যত বড় হবে তত এখানে সম্পদ সৃষ্টি হবে। কাজেই অর্থনৈতিক জায়গা থেকে দেখলে আমাদেরকে এই নীতির জায়গায় যেতে হবে। আর আমরা আমাদের এই বাঞ্ছারামপুর নদী বিধৌত এলাকা, মেঘনা, তিতাস, অসংখ্য খালবিল, আমাদের মাটি, পানি, বাতাস, এইগুলো ধ্বংস করে আমাদের উন্নতি আমাদেরকেই ধ্বংস করে ফেলবে। কাজেই আমাদের সমস্ত উন্নতি এইগুলোকে রক্ষা করে হতে হবে, সেই বিষয়টা আমাদের সকলের মনে রাখা দরকার। সবচেয়ে বড় কথা হচ্ছে, একটা সমাজের উন্নতি নির্ভর করে তার পরবর্তী প্রজন্ম কিভাবে তৈরি হচ্ছে, আমাদের তরুণরা কি করতে পারছে, আমাদের শিশুরা কিভাবে বড় হবে, এইটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় চিন্তার বিষয়। ফলে শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তির বিষয়ে প্রশিক্ষণ, কর্মসংস্থান, এইটাই হচ্ছে আমাদের সামনে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কাজ। এমন ভাবে আমরা প্রযুক্তির প্রশিক্ষণ এবং সহায়তার ব্যবস্থা করব যাতে আমাদের তরুণরা দেশে বিদেশে গিয়ে আরো বেশি দক্ষতার সাথে আরো বেশি আয় করে কাজ করতে পারেন। কেবল তাই নয়, খুব বাঞ্ছারামপুরে বসে তারা পৃথিবীর যে কোনো প্রান্তের কাজ করতে পারেন। আর আমাদের এখানে শিশুদের জন্য এমন মানসম্পন্ন শিক্ষা দরকার, তার আয়োজন আমরা করব। এই যে উন্নতি, একটা উন্নত বাঞ্ছারামপুর সকলকে নিয়ে, এইটা আমাদের লক্ষ্য। একই সাথে আমাদের লক্ষ্য একটা নিরাপদ বাঞ্ছারামপুর, যেখানে শিশুদের নিরাপত্তা থাকবে, যেখানে নারী শিশুরা কেউ ভয়ে বড় হতে হবে না, যেখানে নারীদের উপর হয়রানি থাকবে না, একটা নারীর উপর ধর্ষণও আমরা বাঞ্ছারামপুরে সহ্য করবো না, সেটা আমরা নিশ্চিত করব।
যেখানে আমাদের তরুণরা যারা দেশকে আবার নতুন করে সুযোগ করে দিয়েছে, সেই তরুণরা মাদকাসক্তি আর সন্ত্রাসের কবলে পড়বে না। আমাদের দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যুগ যুগ ধরে আছে। বাঞ্ছারামপুরে যাতে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে অধিকার আর মর্যাদা নিয়ে পাশাপাশি থাকতে পারে, আমাদের সেই নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আজকে রাজনৈতিক দিক থেকে প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু রাজনৈতিক হানাহানি যাতে খুনোখুনিতে না পৌঁছায়, সেইটা সামাজিক চুক্তিতে আমাদের পৌঁছাতে হবে। সবকিছু কিন্তু আইন দিয়ে হয় না, সবকিছু পুলিশ দিয়ে হয় না। যখন একটা সমাজ একটা জায়গার জন্য প্রস্তুত হয়, তখন অনেক কিছুই আর ওই সমাজে প্রবেশ করতে পারে না, ওই সমাজ থেকে দূর হয়ে যায়। আমাদের প্রয়োজন এই যে নেতৃত্ব আছেন সকলকে নিয়ে আমরা এমন একটা ঐক্যবদ্ধ জায়গায় পৌঁছাবো যে বাঞ্ছারামপুরে অনেকগুলো বিষয় আর প্রবেশ করতে পারবে না, সেই রকম একটা নিরাপদ বাঞ্ছারামপুর আমরা করতে চাই। এই উন্নত আর নিরাপদ বাঞ্ছারামপুর গড়ার আমাদের স্বপ্ন পরিকল্পনা। যদি মাতলা মার্কা বিজয়ী হয় আর যুগপৎ জোট সরকার গঠিত হয়, এগিয়ে যাবে না? তাহলে আপনাদের এখন কাজ কি? মাতলাকে বিজয়ী করা, বিপুল ভোটে বিজয়ী করা। গত 22 তারিখ থেকে গণসংযোগের প্রচারণায় আপনারা অসাধারণ পরিশ্রম করেছেন। এত অল্প সময়ের মধ্যে মাতলা নতুন একটি মার্কা, তাকে সারা বাঞ্ছারামপুরে পরিচিত করে তুলেছেন, ঘরে ঘরে নিয়ে গেছেন। আর 2-3টা দিন আছে। আপনাদের কাছে অনুরোধ, আরেকটু জোর কদম, ডাবল মার্চ, প্রতিটি ঘরে ঘরে যান। যে ঘরে এখনো মাতলার দাওয়াত পৌঁছায় নাই সেখানে পৌঁছে দেন এবং সবাইকে ঐক্যবদ্ধ করে 12 তারিখ ভোর থেকে আমরা যাতে এই মাতলা মার্কার জন্য পুরো বাঞ্ছারামপুরবাসীকে উৎসাহিত করে ভোট কেন্দ্রে নিয়ে আসতে পারি, তার ব্যবস্থা করেন। মনে রাখবেন, ভোট খুব গুরুত্বপূর্ণ গণতন্ত্রের জন্য। 54 বছর ধরে আমরা ভোট নিয়ে খাবি খাচ্ছি, কাজে আমরা চাই একটা সুষ্ঠু ভোট। ভোট কেন্দ্রে যাতে কেউ বিশৃঙ্খলা করতে না পারে সেই দিকেও নজর রাখবেন। আমরা নিজেরা একটা ভোটও জালিয়াতি করব না, আমরা একটা ভোটও অন্য কাউকে জালিয়াতি করতে দেব না। আমরা সুষ্ঠু ভোট হওয়া চাই। ভোট শেষে গণনা করে ফলাফল সই স্বাক্ষর করে বাড়ি ফিরবেন। মাতলা মার্কা জনগণের ভোটে বিজয়ী হবে, এইটা আমরা আশা করি ইনশাআল্লাহ।
আর মাতলার বিজয় মানে বাঞ্ছারামপুরের বিজয়। আর বাঞ্ছারামপুরের এই বিজয় ঘটা মানে যে নতুন করে বাংলাদেশ গড়ে তোলার সুযোগ পেয়েছি, সেইটা এগিয়ে যাওয়া। আশা করি আপনারা সবাই সেই লক্ষ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সর্বাত্মক চেষ্টা করবেন। সবার পরিশ্রমের জন্য আবারও আমার কৃতজ্ঞতা, ভালোবাসা জানিয়ে, মাতলা মার্কাকে বিজয়ী করার আবারও আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
মার্কা আছে?